লেখো, লেখো, লিখে ফেলো না।
আমরা তো ছোট মানুষ ভাই, আমরা তো বই লিখতে পারবো না, আমরা শুধুমাত্র ভিডিওই বানাইতে পারবো।
তাতে বই লেখমু একটা, পাবলিক রে ভোদাই বানানোর গর্জন। ব্যবসা খারাপ না। পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
কিছুতেই পারবা না ভাইয়া। লাইক।
হ্যাঁ হ্যাঁ ভাই, জানা আছে, তুই কিছু ভোদাই পাবলিককে পেয়ে নাচানাচি করতেছিস, কর কর। কিন্তু ওমর ভাইয়ের শুধুমাত্র একটা পোস্ট দেখে যা লেওটা খুলে মাটিতে পড়ে যায়, তার আবার যোগ্যতা কি আমার জানা লাগবে?
থটস অফ বিলালের ক্যারিয়ারে বলি, আমার ক্যারিয়ারে 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে।
ভাইটা আগে বাথরুমে চাকরি করতো, তারপর যখন রাষ্ট্রদূতরা ওটা করতে আসতো তখন ভাইটা হাত দিয়ে ধরে ওটা করাই দিত। এটা হচ্ছে ভাইয়ের যোগ্যতা।
থটস অফ বিলাল অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
তবে ভাই আপনি একটা কথাই মনে রাখেন, অহংকার হচ্ছে পতনের মূল। আর এখন যারা আপনারটা চেটে দিচ্ছে, 2 দিন পর কিন্তু আপনি তাদেরটা চাটারও সুযোগ পাবেন না। তাই সময় থাকতে ভালো হয়ে যান।